وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি আপনাদের সামনে আলোচনা করব কোরআন শরীফের কোন আয়াত দিয়ে আপনি জাদু ধ্বংস করবেন, কোন আয়াত পড়ার কারণে আপনার জাদু ধ্বংস হয়ে যাবে, বিবাহ বন্ধ করে রাখা তাবিজ, আপনার শারীরিক ক্ষতি করার তাবিজ, আপনার মানসিক ক্ষতি করার তাবিজ, আপনার বাড়িতে মাটির নিচে গেড়ে রাখা তাবিজ, শ্মশানে গেড়ে রাখা তাবিজ, কবরস্থানে গেড়ে রাখা তাবিজ, নদীতে গেড়ে রাখা তাবিজ, গাছে ঝুলিয়ে রাখা তাবিজ, যত ধরনের তাবিজ আছে, যত ধরনের জাদু আছে, কুফুরি কালাম আছে, সমস্ত প্রকার কুফুরি কালাম, জাদু টোনা, সেহের, বান আপনি কিভাবে কেটে দিবেন একটি মাত্র কোরআনের আয়াতের মাধ্যমে। কোরআন শরীফের কোন আয়াত দিয়ে আপনি জাদু নষ্ট করবেন, কিভাবে আপনি পাঠ করবেন, কিভাবে প্রয়োগ করবেন, সেই বিষয়ে আজ আমি আমার এই ভিডিওতে আলোচনা করব। তার আগে একটি কথা না বললেই নয়, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনাদের সামনে আমি যে আয়াতটি তেলাওয়াত করব, যে আয়াতটি পাঠ করব, এই আয়াতটি তিনশত তেরো বার পাঠ করবেন। এক গ্লাস পানির মধ্যে আপনি ফু দিবেন। এইভাবে একটানা একুশ দিন আমল করতে হবে। প্রতিদিন তিনশত তেরো বার করে পাঠ করবেন, এক গ্লাস পানির মধ্যে ফু দিবেন। এইভাবে একুশ দিন পর্যন্ত পড়তে হবে এবং একুশ দিন এই পানি প্রয়োগ করতে হবে। এই পানি কোন রোগীর জন্য কিভাবে প্রয়োগ করবেন সেই প্রসেস এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যদি আপনার মনে সন্দেহ হয় আপনার বাড়িতে তাবিজ গাড়া আছে, তাহলে এই গ্লাসের পানি আপনার বাড়ির এরিয়ার ভিতরে ছিটাইয়া দিবেন। যদি আপনার সন্দেহ হয় আপনার বিবাহ বন্ধ করে রাখা হয়েছে তাবিজের মাধ্যমে, তাহলে এই পানিটি আপনি পান করবেন একটানা একুশ দিন। যদি আপনার সন্দেহ হয় আপনার শত্রু আপনাকে বান মেরে রেখেছে, আপনার শারীরিক ক্ষতি করতেছে, ডাক্তারি কোনো ট্রিটমেন্ট আপনার কাজ হচ্ছে না, তাহলে এই পানি আপনি একটানা একুশ দিন পাঠ করবেন। এই আয়াতের উপর আপনি একুশ দিন আমল করবেন, একুশ দিন এই পানিটি আপনি পান করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা রহমতে আপনার জাদু টোনা কুফরি কালাম সমস্ত প্রকার জাদু নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আয়াতটি হচ্ছে সূরা ইউনূসের আশি নম্বর আয়াত এবং বিশ নম্বর আয়াত। এই আয়াতটি এখন আমি আপনাদের সামনে তেলাওয়াত করে শুনিয়ে দিব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ফালাম্মা জাআ আস-সাহারাতু ক্বালা লাহুম মূসা আলকু মা আনতুম মুলকুন ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিহি আস-সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইসলিহু আমালাল মুফসিদিন ওয়া ইউহিক্কুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন। এই আয়াতটি প্রতিদিন তিনশত তেরো বার করে পাঠ করবেন, পানিতে ফু দিবেন, সেই পানি জাদু আক্রান্ত রোগীর উপর আপনি প্রয়োগ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে আপনার জাদু ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ।